যে কোনো দোয়াতে আপনি যখন নিজের জন্য দোয়া করবেন আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবেন দোয়া করার তরিকা শিখেন অনেকে দোয়া করার তরিকা জানেন সরস এমনি আল্লাহর কাছে চাওয়া নিজের জন্য চাওয়া শুরু করলো অথবা তারও প্রয়োজন আছে সবসময় আমাদের প্রয়োজন আছে নিজের কিন্তু ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ ওর স্ত্রী অসুস্থ বা ছেলে অসুস্থ দোয়া শুরু করেছে আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও না এটা তরিকা দা তরিকা না দোয়া করা। দোয়া করার তরিকা হচ্ছে প্রথম আল্লাহ পাকে প্রশংসা করবেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন হ্যাঁ আল্লাহ আল্লাহ কালহাম আল্লাহ প্রশংসা দিয়ে জি তারপরে নবীর ওপর সালাম পেশ ওসালাম আল্লাহ রসুল করিম জি হ্যাঁ এটা করবেন আর তারপরে আল্লাহর প্রশংসা হয়ে গেল আল্লাহর হক আদায় করা হলো হামদুসানা নবীর হক আদায় করা হলো যা আপনার উপর ছিল সালাম পেশ করুদ সালাম পেশ কর নবীর জন্য দোয়া করলেন যেন আপনি নিজের জানের ওপর প্রাণের উপর আপনার স্ত্রীর ওপর আপনার ছেলে অসুস্থ রয়েছে মেয়ে অসুস্থ রয়েছে বাপ অসুস্থ রয়েছে তার উপর আপনি প্রাধান্য দিচ্ছেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে এইটা হচ্ছে এর অর্থ এটা হচ্ছে এর অর্থ রসুলের জন্য আগে দোয়া তারপরে দোয়া যখন শুরু করবেন তখন এই করিয়েন না যে আল্লাহ আমার ছেলেটা অসুস্থ আছে হাসপাতালে আছে তাকে ভালো করে দাও হ্যাঁ ওদের মুস্তাকিমের ছেলে অসুস্থ আল্লাহ যেন শুভাদান করেন তো আবার সরাসরি শুরু করবেন না কি করবেন কোরান কি শিখেছে হ্যাঁ রব্বা না কে ফিরলা না বলে ইফালে না লাজি না সবাক নবি আল্লা আমাদেরকে ক্ষমা করো আগে আমাদের বলা হয়েছে তারপরে বলে ইফায়ানে না তারপরে আমার ভাইদেরকে মাফ করো দুয়া বলে গভীর ভাবে কোরআনের চিন্তা করে দেখবেন আর একটু দুয়া বলি রব্বাকে রব্বাকে ফিরলি ভলি ওয়ালে দা বাপ মায়ের হক আল্লাহর পরে বললাম তাই না তারপরে দুয়ার ক্ষেত্রে নিজের থেকে শুরু করতে হবে কারণ আপনি আল্লাহ রহমতের বেশি মুখাপেক্ষী বেশি মুখাপেক্ষী আমি আমার দুনিয়া কল্যাণের জন্য তারপরে বাপমায় আমার রহমতের বেশি দরকার আমার আল্লাহর বরকতের বেশি দরকার সুতরাং আল্লাহ আমাকে মাফ করে দাও ওয়ালে ওয়ালে দায় এবং আমার মাতা পিতাকে মাফ করে দাও ওলেমন দেখালে মমিনা নবাহ এভাবে দোয়া করেছেন জি হ্যাঁ তার নিজের থেকে শুরু করবেন দোয়াতে

নবীর বেশি বেশি দুরুৎ পেশ করবেন নবীর জন্য বেশি বেশি যদি আপনি দোয়া করেন সাল্লা সালাম দুরুদ সালাম মানে কি নবীর জন্য বেশি বেশি দোয়া করা তো নবীর জন্য যদি বেশি বেশি দোয়া করেন অথচ আপনার প্রয়োজন আপনার পালা মুসিবত আছে আপনার গুনা আছে তবা করতে চাইছেন তার আগে নবীর জন্য দোয়া করছেন আপনি তাহলে আপনার গরজটা আল্লাহ পুরো করে দিবেন আপনার গরজটা পুরো করে দিবেন এই মর্মে একটা হাতিস ছোট্ট অংশ শোনাই ও ভাই বিনা খাবরজি আল্লাহ তা বলছেন কুল তো আমি বললাম না আমি শাসন এখন দরুদ সালামের খুব ফজিলত বললেন তাহলে আজ আল্লাহ কা সালাতই আপনার জন্য কি তাহলে সম্পূর্ণ দোয়াটাই আমি আপনার জন্য করব। আমি দোয়া করতে গিয়ে আমার প্রয়োজন আমার ছেলে মেয়ের প্রয়োজন কিন্তু যত ফজিলত শুনলাম সলাত ও সালামের সলাতের দরুদের তাহলে পুরো দোয়াটাই কি আমি আপনার জন্য করব শুধু সলাত পেশ করবো এই দিয়ে আমার সব খরচ পুরো হবে তখন বললেন ইযান তুকফা হামমুকা ওয়া ইগফিরু লাকা যামবুক বা ইগফারু লাকা যামবুকা মজলবিরা বললেন বা ইগফারু লাকা যামবুক তুকফা হামমুকা যদি তুমি তোমার দুয়াতে পুরোটায় দুরুদ পড়ো তাহলে তোমার দুশ্চিন্তা দূর করার জন্য যথেষ্ট হবে বালা মুসিবত দূর যথেষ্ট হবে ওয়া ইগফারু লাকা যামবুক তোমার গোনা মাফ করে দেওয়া হবে তোমার গোনা মাফ করে দেওয়া হবে তাহলে গোনা হয়েছে বুঝতে পারছে না সবসময় গুনা হচ্ছে বেশি বেশি দুরুদ সালাম পেশ করলে গুনা মাফ হয় হাদিস রয়েছে তিরমিজিতে